ছাত্র shibir প্রকাশ্যে জাতীয় সঙ্গীত আমাদেরকে পরিবেশন করতে দেয়নি, সেখানে সেরকম একটি সংগঠনের সাথে কিভাবে জাতীয় ঐক্য হবে? সচিবালয়ে এবং মাইলস্টোন কলেজে যত মব তৈরি হয়েছে তার পূর্ণ দায়ভার জামাত ইসলামের আমিরকে নিতে হবে বলে আমরা মনে করি। জামাত ইসলামের আমিরকে নিতে হবে বলে আমরা মনে করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এবার ইসলামী ছাত্র shibir এবং আমিরে জামাতের বিরুদ্ধে কথা বলেছেন ছাত্র দলের সেক্রেটারি নাসির উদ্দিন নাসির, কচি নাসির। আপনারা ভিডিওর শুরুতে সামান্য অংশ শুনলেন যে ছাত্র শিবিরের সাথে তাদের ঐক্য হবে না, কারণ ছাত্র shibir নাকি কোনোদিন একদিন ওদেরকে জাতীয় সঙ্গীত বলতে নিষেধ করেছে, বাধা দিয়েছে, এই কারণে ছাত্র শিবিরের সাথে তাদের ঐক্য হবে না। আর আমিরে জামাতের বিরুদ্ধে কথা বলেছে, সচিবালয়ে এবং মাইলস্টোন কলেজে যে মব তৈরি হয়েছে সেটার জন্য নাকি সম্পূর্ণ দায়ী হচ্ছে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। এরকম কথা এই কচি নাসির বলেছে। এরা যে কোনো জায়গায় যে কোনো সময় যদি কথা বলার কোনো একটা স্কোপ পায়, মাইক্রোফোন পায়, তখনই দেখবেন যে জামাত আর শিবিরের বিরুদ্ধে এদের বক্তব্য থাকবেই। মানে ছাত্রদলের যত নেতাকর্মী আছে এদের সবারই, এরা মানে একটু যদি 2 মিনিট সময় পায় তাহলে দেখবেন জামাত এবং শিবিরের বিরুদ্ধে এরা কথা বলবে। মানে এদের নিজেদের কোনো কিছু বলার নেই, এদের নিজেদের দল নিয়ে জাতির সামনে কিছু তুলে ধরার মতো কিছু নেই। এদের শুধু মাইক্রোফোন পেলেই দেখবেন যে জামাতের বিরুদ্ধে, শিবিরের বিরুদ্ধে, আমিরে জামাতের বিরুদ্ধে এদের কথা বলতে হয়। তো প্রিয় দর্শক, এই কচি নাসিরকে কঠিন জবাব দিয়েছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সুলাইমান। তো সেই ভিডিওটা আপনাদের দেখাবো এবং কচি নাসিরকে কঠিন ধোলাই করা হয়েছে। তো দর্শক, আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন। তো বেশি দেরি করবো না, চলুন আমরা সুলাইমান ভাইয়ের সেই ভিডিওটা দেখে আসি।
আমিরে জামাত ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে ছাত্রদল সেক্রেটারি নাসিরউদ্দিন নাসিরের বক্তব্য লিমিট ক্রস করেছে, রাজনীতির স্বাভাবিক হিসাব নিকাশ ক্রস করেছে। নাসিরের বক্তব্যের কঠিন জবাব দেওয়া প্রয়োজন এবং ছাত্রদলের বিরুদ্ধে এই জাতিকে ঐক্যবদ্ধ হয়ে জেগে ওঠার সময় এসেছে। এই কচি নাসির সেটা প্রমাণ করে দিয়েছে। এদের কোনো লজ্জা শরম নাই। সারা বাংলাদেশে চাঁদাবাজি করতে যে ধোলাই খায়, পুলিশের হাতে গ্রেপ্তার হয়, নিজ দলের হাতে বহিষ্কৃত হয়, টাকা পয়সা ছাড়া এরা কোনো কমিটি দেয় না, দুই গ্রুপে কামড়া কামড়ি, অথচ এরা আমিরে জামাতের সাথে বেয়াদবি করছে। আমিরে জামাতের শানে যে কথা বলেছেন ওটা ওর আব্বা তারেক রহমান এবং খালেদা জিয়াও বলতে সাহস পান না। এই ধরনের ভাষায় সমালোচনা করেছে এই ছাত্রদলের এই কচি নাসির। অবাক হচ্ছেন? অতএব আসুন ছাত্রদলের বিরুদ্ধে জনগণকে জাগিয়ে তুলি। ছাত্রদলকে বিশেষ করে চাঁদাবাজ যারা, তাদেরকে গণধোলাই দিতে হবে চাঁদাবাজদের। আর চাঁদাবাজকে ধরলে ছাত্রদল অটো চলে আসবে, কান টানলে যেরকম মাথা চলে আসে, চাঁদাবাজ ধরলে ওইটাই ছাত্রদল। তো দর্শক, যেখানে ছাত্রদল লজ্জায় মুখ দেখাতে পারছে না। তরুণ প্রজন্ম ট্রল করতে করতে ওদের লজ্জা শরম খেয়ে ফেলছে। কি অবস্থা, বুইরা খাটাস, এই মোটা চেহারা ডিসপ্লেস হয়ে গিয়েছে, দাঁতের মারি এদিক ওদিক হয়ে গিয়েছে, বয়সের ভারে দাঁত ভিতরে ঢুকে গেছে, সামনে বের হয়ে গেছে, চুল সব পাকা, এই বিশাল প্যাট, এই এখন ছাত্র দলের নেতা। এরা ক্যামেরার সামনে আসে, ওদের কোনো মান সম্মান লজ্জা শরম আছে? চট্টগ্রাম কলেজে বিভিন্ন জায়গায় ইন্টারমিডিয়েটের পড়ুয়া ছাত্ররা ঘোষণা দিচ্ছে রাজপথে নামে এই বুইরা খাটাসদের ক্যাম্পাসে ঢুকতে দেওয়া হবে না। ওরা দিনের বেলা ঢুকতে পারেনি, রাতে যায় ক্যাম্পাসে ঢুকতে। যেখানে ওদের কোনো মান সম্মান নাই, ওদের কোনো অবস্থান নাই, ওদের ছাত্রত্ব নাই, ওরা বলে যে শিবিরের সাথে কোনো ঐক্য সম্ভব না। যেখানে এই নাসিরের আব্বা তারেক রহমানের, এই নাসিররা কিন্তু এমন যে এরা এর গার্লফ্রেন্ড থাকলেও তাও তারেক রহমান নির্দেশ ছাড়া গার্লফ্রেন্ডের সাথে কথা বলবে না কিংবা ডেট করবে না। এটা ওরাই বলে, যে কোনো কাজ করতে গেলে তারেক রহমান। আমিরে জামাত অসুস্থ হয়, তারেক রহমান নির্দেশ দেয় মির্জা ফখরুলদেরকে দেখতে যান, ফোনে কথা বলে, খালেদা জিয়া বলে, একটা মিনিমাম এই জায়গাটা কিন্তু আছে। এর মানে ঐক্য, প্রতিপক্ষ বা প্রতিযোগী হিসাবে মেনে নেয়া, হেলদি কম্পিটিশনের একটা জায়গায় কিন্তু তারেক রহমান খালেদা জিয়াও নিয়েছেন। বোঝা যায় আচার আচরণে যে রাজাকার টাজাকার যাই বলার না কেন, কিন্তু মৌলিক জায়গায় ঠিক আছে। সেখানে এই নাসির, কচি নাসির বলে শিবিরের সাথে ঐক্য সম্ভব নয়। এর মানে এই কচি নাসির মূলত তারেক রহমানের আকিদায় বিশ্বাস করে না, তারেক রহমান নির্দেশনায় বিশ্বাস করে না। যদিও তারেক রহমানের বাটপারি এটা আমরা জানি, কিন্তু ভিজিবলে যেটা দেখি, তারেক রহমান জামাত শিবির সবাইকে, বিএনপি সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। আর এই নাসির বলে যে শিবিরের সাথে ঐক্য সম্ভব নয়।
ছাত্র শিবির প্রকাশ্যে জাতীয় সঙ্গীত আমাদেরকে পরিবেশন করতে দেয়নি সেখানে, সেরকম একটি সংগঠনের সাথে কিভাবে জাতীয় ঐক্য হবে?
তাহলে আসলে উপর উপর যদি আমরা বাহ্যিক কথা বিশ্লেষণ করি, এই নাসির তারেক রহমান নির্দেশনাই মানেন না, কারণ তারেক রহমান ঐক্যের কথা বলেন। আচ্ছা, এই তারেক রহমান বলেছেন না, আপনাদের মনে আছে? যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি যে ছাত্রদল এবং শিবির এক মায়ের পেটের দুই ভাই। এখন এই দুই ভাইয়ের সাথে ঐক্য কেন সম্ভব না? বাটপারি ভারত বলেছে, তোমাদের আব্বা মোদি বলেছে সম্ভব না, এই কারণে সম্ভব না। এটা হচ্ছে আসল কথা। সারা জীবন শিবিরের সাথে একসাথে আন্দোলন করেছে, মিছিল মিটিং করেছে, হরতাল করেছে, আর এখন শিবির রাজাকার রক্কাটা। তাহলে এতদিন এটা কেন করেছে, কেন বলেন এতদিন? মানে this is বাটপারি। দর্শক, আমিরে জামাতের সমালোচনা করা যেতেই পারে, আমরা কাউকে সমালোচনা ঊর্ধ্বে রাখতে চাই না, আমি নিজেই সমালোচনা করি। তা আমিরে জামাত লাশের সংখ্যা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন যে মৃত্যুদের সংখ্যা প্রচার করা হচ্ছে, এটা আমি বিশ্বাস করি না, মৃত্যুর সংখ্যা শতাধিক হতে পারে। এই প্রশ্নের সমালোচনা আমি নিজেই করেছি, কিন্তু নাসির সমালোচনা করতে যে মাথা মোটা বেয়াদবের মতো কাজ করেছেন, ওদেরকে জবাব দেওয়া প্রয়োজন। কিভাবে? যেমন আমি কি বলেছি, আমি বলেছি দেখেন আমিরে জামাত, লাশ গুম করা সম্ভব নয়, হয়তোবা অরিজিনাল সংখ্যাটা আসতে একটু লেট হবে, কারণ যে লাশটা পুড়ে গেছে ওটা ডিএনএ প্রোফাইলে মেলানোর আগে ওটাকে লাশ হিসেবে বলা যাবে না। এই জন্য আপনার একটু লেট হবে, কিন্তু কতজন মারা গেছে কি, এগুলো একটাও মিসিং সম্ভব না। এগুলো সব কয়েকদিনের মধ্যে সব কতজন এখনো নিখোঁজ, কতজন চিকিৎসাধীন, কতজন লাশ পাওয়া গেছে, এগুলো সব বের হয়ে যাবে, একটাও সম্ভব না। এটা একটা অভিজাত এলাকা, এটা স্কুল, এটা কোনো গার্মেন্টস নয় অথবা পাবলিক প্লেস নয়, একটা সুনির্দিষ্ট জায়গায়, আবদ্ধ জায়গায় এই অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেছে। এটা হচ্ছে আমিরে জামাতের বক্তব্যের জবাব আমি দিয়েছিলাম। কিন্তু নাসির কি বলেছে? বলছে যে শিবিরের বট আইডি গুলো থেকে যেভাবে গুজব ছড়ানো হয়, ওইভাবে একটা দলের শীর্ষ নেতা এভাবে গুজব ছড়ায়, এটা আমরা দেখিনি। অতএব ওই সচিবালয় মাইলস্টোনের যে আন্দোলনের দায় নিতে হবে জামাতের আমিরকে।
সচিবালয়ে এবং মাইলস্টোন কলেজে যত মব তৈরি হয়েছে তার পূর্ণ দায়ভার জামাত ইসলামের আমিরকে নিতে হবে বলে আমরা মনে করি। এই দুর্ঘটনা ঘটার সাথে সাথে বাংলাদেশের একটি রাজনৈতিক দল জামাত ইসলামের আমির তিনি গণমাধ্যমে বলেছেন, ওনার বক্তব্য অনুসারে উনি বলেছেন ওনার ধারণা 100-রও বেশি মানুষ সেখানে মারা গিয়েছে। এই যে উনি বক্তব্য দিয়েছেন, আমরা তো আগে দেখেছি যে ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের বট আইডি থেকে বিভিন্ন প্রোপাগান্ডা করে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করে, বাংলাদেশের সাধারণ মানুষকে বিভ্রান্ত করে। এই যে এই প্রোপাগান্ডাটা কে করলো? এই প্রোপাগান্ডার শুরুতে প্রোপাগান্ডা করেছে জামাত ইসলামের আমির। কিন্তু আপনি দেখেছেন এরকম একটি মূল সংগঠন অর্থাৎ মূল দলের কোন শীর্ষ নেতৃত্ব এরকম প্রোপাগান্ডা করতে পারে, এরকম বিভ্রান্ত করতে পারে, এটি আমি আমার রাজনীতি জীবনে প্রথম দেখেছি।
কত বড় মাথা মোটার মাথা মোটা, কত বড় অপদার্থ ফালতু, অশিক্ষিতর ঘরের অশিক্ষিত, মূর্খের ঘরের মূর্খ। সচিবালয় আন্দোলনে দায় নিতে হবে আমিরে জামাত। আরে আমিরে জামাত এই কথা বলেছেন, তার আগে সচিবালয়ে এই আন্দোলন হয়েছে। সচিবালয় ঢুকে, ভিতরে ঢুকে যে মারামারি, এটা আমিরে জামাতের এই বক্তব্যের আগে ওই বক্তব্যের সাথে রিলেট করে। মাথা মোটা কত প্রকার হইকে মাইলস্টোনের যে আন্দোলন, এটা আমিরে জামাত লাশ নিয়ে প্রশ্ন তোলার আগের কথা। আর আমিরে জামাত যে কমপক্ষে 100 মারা গেছে যে কথা বলেছেন, এটাকে নাসির বলছে গুজব। এই কারণে নাকি উত্তেজিত হয়ে বিভ্রান্তির শিকার হয়ে মানুষ আন্দোলন করছে, অথচ আন্দোলন আমিরে জামাতের এই বক্তব্যের আগে। আর দ্বিতীয় কথা হচ্ছে, জবাব পেয়েছেন, দ্বিতীয় কথা হচ্ছে আমিরে জামাত যেভাবে প্রশ্নটা তুলেছেন যে আমি বিশ্বাস করি না, হ্যাঁ তাতে বোঝা যায় যে লাশ গুম করা হয়েছে, আমি এটার বিরোধিতা করেছি, কিন্তু কমপক্ষে 100 তো না, ওখানে 150-র উপরে মারা গেছে। তা আমিরে জামাত এই জায়গাটা তো ভুল করেনি। এর মানে আমিরে জামাতের সমালোচনা করার জায়গা থাকলেও এই মাথা মোটা অশিক্ষিত এই পাড়ার ঘরের পাড়া এটা করতে পারে না। এই আমিরে জামাতকে গালাগালির মতো করছে, যেমন দায় নিতে হবে সচিবালয় আন্দোলন অমুক তমুক, এগুলো দায় নিতে হবে তাকে। আরে তুই জিকির কর, তোর কথায় দায় নিবে, কিসের দায়, কে দায়ী করবে? ওটা কুত্তাও শোনে এর বক্তব্য, কেউ শোনে কেউ পড়ে। আবার শিবির কি, শিবিরের সাথে ঐক্য কেন সম্ভব নয়?
শিবির জাতীয় সঙ্গীত মানে না, জাতীয় সঙ্গীত তোর আব্বা জিয়াউর রহমান মানে না, এটা জানোস? বেদবের ঘরে বেদব। জিয়াউর রহমান জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চেয়েছে, শাহ আজিজ পরিবর্তন করতে চেয়েছে, খালেদা জিয়া এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চেয়েছে, এই তথ্য আছে এর কাছে? আর শিবির জাতীয় সঙ্গীত মানে না, এই কথা শিবির কোথাও বলে না। শিবির জাতীয় সঙ্গীত মানে, শিবির জাতীয় সঙ্গীত গায়, এটা হচ্ছে সত্য কথা। নাসির মিথ্যা বলেছে। আর জাতীয় সঙ্গীতের বিরোধিতা শিবিরে কেউ কেউ ব্যক্তিগতভাবে করে, সাংগঠনিকভাবে শিবির কোনোদিন জাতীয় সঙ্গীতের বিরোধিতা করেছে কোনো প্রমাণ কেউ দেখাতে পারবে না। এটা মিথ্যা কথা, ওর 14 গোষ্ঠী মিথ্যুক, এই কারণে মিথ্যা কথা বলছে। ও গুজববাজ, ও বট, ও ও সত্য কথা বলতেই পারে না। দেখাক পারলে শিবির কোথায় জাতীয় সঙ্গীতের বিরোধিতা করেছে, কখনো না। কিছুদিন আগেও সেই শাহবাগের ঘটনায় বিবৃতি দিয়ে বলেছে যে আমরা কখনো জাতীয় সঙ্গীতের বিরোধিতা না, মুক্তিযুদ্ধের বিরোধিতা করি না, এ বলছে এটা। আর জাতীয় সঙ্গীত কি কোরআন না হাদিস বিরোধিতা করা? আমি তোর জাতীয় সঙ্গীতে লাথি মারি, আমি বললাম এই রঠা সঙ্গীতে আমার সোনার বাংলা আমি তোরা ভালোবাসি, আমি জুতার নিচে পিষ্ট করি, আমি লাথি মারি, লাথি মারি, লাথি মারি, তুই কোন বাল ছিড়বি? তোর রঠা সঙ্গীত নিয়ে তুই থাক। চান্দাবাজদের যেরকম পিটায়, তো চান্দাবাজদের এখন ওই আওয়ামী ফ্যাসিস্টদের যেরকম অস্ত্র ছিল রঠা সঙ্গীত বা এগুলো, এরা এখন এই শাহবাগী হয়ে উঠেছে, শাহবাগী হয়ে ওঠার আলামত হলো যে শিবিরের সন্ত্রাস দেখতে আসলে চট্টগ্রামে আসেন না। শিবির চট্টগ্রামে বিএনপি ছাত্রদল যুবদল চান্দাবাজির রাস্তা বন্ধ করে দিয়েছে ব্যবসায়ীদের সাথে নিয়ে, যার ফলে এখন কষ্টে বলছে সন্ত্রাসী। শিবির কোনো সন্ত্রাস করে না, ছাত্রদল মানে চান্দাবাজ।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ছাত্র দলের সভাপতি এবং সেক্রেটারি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।